মাইকেল মধুসূদন দত্ত মেঘনাদবধ কাব্য, বুড়ো শালিকের ঘাড়ের ওর মতো অসংখ্য সাহিত্য রচনা করেছিলেন। তিনি ভারতের মধ্যে বাংলা ভাষায় চতুর্দশপদী সনেট বা কবিতাবলীর জনক রূপে খ্যাত। সাগরদাঁড়ি গ্রামে তার জন্ম হয়। পিতার নাম রাজনারায়ণ দত্ত, মাতার নাম জাহ্নবী দেবী। অভিজাত বংশের সন্তান ছিলেন। অভিজাত বংশের সন্তান হয়েও পরবর্তীকালে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন, যার কারণে তার পিতা তার উপর রুষ্ট হন এবং তাকে সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করেন। এবং প্রবাসকালে মাইকেল মধুসূদনের অনেক সময় তার অভিন্ন হৃদয় বন্ধু বিদ্যাসাগর সহায়তা করেন। বিদ্যাসাগর মহাশয়ের সহায়তায় তিনি অনেক অর্থনৈতিক সংকট থেকে পরিত্রাণ পেয়েছিলেন। তার জন্য বিদ্যাসাগর নামে একটি কবিতাও তাকে উৎসর্গ করেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত কলকাতায় তার জীবনাবসান হয়।